রব্বুল আলামিনের নবীজি বলেছে, জালেম ব্যক্তিকে আল্লাহ পাক এই দুনিয়াতে অপমানিত না করে, লাঞ্ছিত না করে তিনি মৃত্যু দিবেন না। এর বাস্তব প্রমাণ তো নমরুদ ফিরাউন আছেই। গত 2 দিন আগে আপনারা দেখেছেন ডিবি হারুন, চিনেন তো আপনারা? ডিবি হারুন অনেক আলেমকে সে জেলখানায় নিয়েছে জিজ্ঞাসাবাদের জন্যে। আপনারা অবাক হবেন, আমাদের বড় ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী যখন তাকে জেলখানায় বন্দি করা হলো, তার সাথে এই ডিবি হারুন কি পরিমাণ জঘন্যতম অপরাধ করেছিল, ফেসবুকে ঢোকার পরে আপনারা রফিকুল ইসলাম মাদানীর পোস্টটা একটু পড়ে দেখবেন। এখন সেই ডিবি হারুনের কি অবস্থা হয়েছে, 2-3 দিন আগে তার একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, এটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এখন তো সে রাস্তায় বের হতে পারে না। রফিকুল ইসলাম মাদানী জেলখানায় গিয়েছে, জেলখানা থেকে বের হওয়ার পরে তার সম্মান কমেছে নাকি বেড়েছে? আগে যদি তার মাহফিলে লোকজন হতো 10,000, এখন তার মাহফিলে লোকজন হয় 1.5 লক্ষ। আলী হাসান উসামা ভাই জেলখানায় যাওয়ার আগে তার মাহফিলে যদি লোক হতো 20,000, এখন তার মাহফিলে লোকজন হয় 2 লক্ষ অথবা 3 লক্ষ। তাহলে জেলখানায় যাওয়ার পরে জেলখানা থেকে যখন বের হলো, এদের সম্মান কি কমেছে নাকি বেড়েছে? আর ডিবি হারুনের মতো লোকেরা জেলখানায় যাওয়া লাগে নাই, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে লাঞ্ছিত করেছে, এমনভাবে অপমানিত করেছে, এখন তারা মানুষের সামনে মুখটাই পর্যন্ত দেখাইতে পারে না। কারণ নবীজির এই হাদিস, জুলুম করে কখনোই কেউ এই পৃথিবীতে টিকে থাকতে পারে নাই।